একজন কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর মার্ডার হলেন। এই যে তাপস চৌধুরী মারা গেলেন গুলিতে, একই সঙ্গে তারপরেই ওখানে একজন কাউন্সিলরকে অ্যারেস্ট করা হলো। একই সঙ্গে সেই সময় সমসাময়িক আরেকটা ঘটনা ঘটেছিল, শম্ভুনাথ কাউ, তিনিও সেই সময় একটা পদে ছিলেন। এই যে শাসক দলের লোককে আপনারা ধরলেন বা ধরতে পারলেন, বিরোধিতা ছিল, চাপ ছিল?
বা ইনসিডেন্ট হয়েছে, ইনভেস্টিগেশন হয়েছে, পুলিশ অ্যারেস্ট করেছে।
এত নরম করে বলছেন কেন, একটু বলুন না পরিষ্কার করে।
দেখুন, সবই তো সব কিছুই তো ঘটে, উত্থান পতন হয়, বিরোধিতা থাকে, চাপ থাকে, কিন্তু আলটিমেটলি সত্যের দিকে তো এগিয়ে যেতে হবে। সুতরাং ট্রুথ will ফাইনালি প্রিভেইল.
না তো ধর্ম এবং নীতির আদর্শের কথা বলছেন, চাপ ছিল কিনা একটু বলুন না।
চাপ তো থাকে, আমি বললাম যে একটু আগে, চাপ কোন ঘটনায় চাপ ছিল না, সব ঘটনায় চাপ থাকে, সেই সেটাকে ঠিকভাবে ট্যাকেল করতে হয়। অনেকে ভুল বুঝে চাপ দেয়, তাকে সত্যিকারের ঘটনাটা প্রকাশ করতে হয়।
মানে আপনাদের মতো পদে গিয়ে তাহলে একজন পুলিশ অফিসারকে গোয়েন্দাগিরি বা তার পুলিশিং করা, তার সঙ্গে তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ সেন্স, ব্যুরোক্রেসি এগুলোও জানতে হয়।
অফকোর্স এটা করতেই হবে। গোয়েন্দার বেসিক কাজ সে তো যারা ফিল্ডে আছেন তারা করছেন, তার উপরে তাকে গাইড করার দায়িত্ব যেমন থাকে আমাদের র্যাঙ্কের মানুষদের, আবার তাকে উপরটাও দেখতে হবে। সব কিছু অনেক দিক চিন্তা করেই করতে হয়, কিন্তু ফাইনালি ইনভেস্টিগেশনটাই ম্যাটার করে, তার সত্য উদ্ঘাটন করা এবং সেই অনুযায়ী অপরাধী সাজার ব্যবস্থা করা। এটা যদি এখানে যদি ফাঁকি থেকে যায় তাহলে মূল কাজটাই ফাঁকিবাজি। হ্যাঁ,
তাহলে শর্ট স্ট্রিটের ঘটনা বলি। শর্ট স্ট্রিটে একটা গুলি চলেছিল কলকাতা পুলিশের সিপির বাড়ির একদম কাছে।
হুম হুম
আপনি তখন গোয়েন্দা প্রধান। কলকাতা পুলিশের কমিশনারের বাড়ির কাছে সেখানে গুলি চলল ভোর ভোরবেলায়, দুজন বোধহয় মারা গিয়েছিল। এটা বড় case, একটা জমি দখলের ঘটনা ছিল, মনে আছে আপনার পুরো ঘটনা।
হুম হুম হুম
কতটা চাপ তৈরি হয়েছিল?
হ্যাঁ, ঘটনাটা ইটসেলফ খুব মারাত্মক। জায়গা দখল করার নিয়েই হচ্ছে এই সমস্যাটা, এটা অনেকদিন ধরে চলছিল। কিন্তু আমাদের যদি ডিটেকটিভ ডিপার্টমেন্টের কথা বলেন, আমাদের ইনভলভমেন্টটা ওই সময় হয়, তার আগে লোকাল পুলিশই ব্যাপারটা দেখছিল। তো সেটা তো আমরা যখন ওই অত বড় ঘটনা ঘটে গেল, তারপরে যে অ্যাকশানগুলো আমরা নিয়েছিলাম সেগুলো কারেক্ট লাইনে ছিল, অ্যারেস্ট হয়েছে।
না, তার আগে একটা মাঝখানে একটা ঘটনা আছে তো, সেটা হচ্ছে এই যে গণ্ডগোল চলছে, এই মমতা যে মানে ওই স্কুলটার মালিক ছিলেন, তিনি নাকি বারবার শেক্সপিয়ার সরণি থানায় জানিয়েছিলেন, বারবার কমপ্লেন করেছে। আপনার নিজের ডিপার্টমেন্টে, আপনাদের মানে পুলিশ ডিপার্টমেন্ট, আপনি আমি আপনার কথা সরাসরি বলছি না, তারা তো এটা জানতো পুরো ঘটনাটা।
হ্যাঁ, একটা একটা ভিতরে দুর্বলতা তো ছিলই ছিল, সেটা সামনেও চলে আসে ব্যাপারটা, তার অ্যাকশানও হয়, কিন্তু সেটা না হওয়ার না মানে এই দুর্বলতাটা হওয়ার জন্যে জিনিসটা অনেকটা ম্যাচিওর করে গেল, যার ফলে এত বড় ঘটনা ঘটলো, সেটা হয়তো আগে আটকানো যেত, কিন্তু সেটা হয়নি। কিন্তু ঘটনা ঘটার পরে যখন আমরা এটা টেক আপ করি এই case, সেটা কিন্তু ফাইনালি যারা যারা কালপ্রিট তাদেরকে অ্যারেস্ট করা, যে সমস্ত টাকা পয়সার লেনদেন সেই টাকা উদ্ধার করা, এগুলো করা হয়েছিল এবং ফাইনালি চার্জশিটও হয়।
রবিনসন স্ট্রিটে একটা ঘটনা ঘটেছিল, পার্থ পার্থ তার বাড়িতে গিয়ে আপনারা একটা কঙ্কাল পেয়েছিলেন, আপনাদের ফোর্স গিয়ে কঙ্কাল পেয়েছিল এবং পার্থকে নিয়ে আসে। আপনারা আপনাদের ফোর্স জানতই না, যে অফিসার গিয়েছিলেন তিনি জানতেনই না পাশের ঘরের বাথটাবে আরও একটা বডি আছে।
ইয়েস,
কতটা খারাপ লেগেছিল, এটা তো ব্যর্থতা।
হ্যাঁ, কিছুটা তো আনপ্রফেশনাল অ্যাপ্রোচ বটেই। প্লেস অফ অকারেন্স সেটা ভালো করে দেখা, খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, এটা পার্ট অফ the profession. সেখানে সেটা না করে চলে আসা মানে এটা তো ফেলিওর বটেই।
কিছু ব্যবস্থা নিয়েছিলেন না ব্যবস্থা নেননি কিছু সেভাবে?
ওইটা অ্যাকচুয়ালি ডিভিশন পর্যায়েই ছিল ব্যাপারটা, ডিডি সরাসরি হস্তক্ষেপ করেনি, ডিভিশন খুব ভালো কাজ করেছিল in the matter of detection further, খুব ভালো কাজ করেছিল। তখন যে ডিসি ছিলেন মুরলীধর, খুব চমৎকার কাজ করেছিল।
হ্যাঁ, সে একটা কথা বলুন, এই পার্থর ফ্যামিলির যে ঘটনাটা এবং তারপর পার্থকে আপনারা ধরলেন, পার্থর ট্রিটমেন্ট হলো, পার্থকে ছাড়া হলো, পার্থ নিজে ট্রিটমেন্টে থাকলো, নিজে তারপর সুইসাইড করলো। মনে হয় আপনাদের কাজ সম্পূর্ণ না করে ছেড়ে দেওয়া? পুলিশের কাজ কি শুধুই সাজা দেওয়ার ব্যবস্থা করা বা মানসিক অবস্থা থেকে রিকভারি করে তাকে ছেড়ে দেওয়া? রিহ্যাবিলিটেশনের অন্য কোনো রকম ব্যবস্থা করতে পারতেন না? তাহলে পার্থ হয়তো বেঁচে যেত।
দেখুন, এইটা তো অনেক বড় প্রশ্ন। এটা পুলিশের পুলিশের ব্যাপারটা যদি সামগ্রিকভাবে, মানে আপনি যেটা বলছেন হলিস্টিক অ্যাপ্রোচ, এত সম্ভব হয় না। যে চাপ পুলিশের থাকে, যে ওয়ার্কলোড থাকে, তাতে যা যা রিসোর্স আমার আছে, পুলিশের আছে, তা দিয়ে এতখানি পার্সু করে করা, যেটা আপনি বলছেন এটা হলে এটা হতো, কিন্তু তাও আমি বলবো এটাকে খুব ভালোভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল এবং অনেক সাইকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করেছিল পুলিশ এবং যতখানি সম্ভব রিহ্যাবিলিটেট করার চেষ্টা করেছিল। এটা নিয়ে মিডিয়াও খুব লেগে উঠে পড়ে, খুব কোয়ার case তো এটা, এ সময় খুব নাড়া ফেলেছিল সমাজে।
একটা কেসের কথা বলি, যে কেসটা সলভ হয়েছিল, মানে আপনারা ফাইনাল রিপোর্ট দিয়েছিলেন, সেটা হচ্ছে হরিনাভি শঙ্কর বলে একজন তার স্ত্রী এবং সন্তানকে খুন করে, তারপর সে কলকাতায় কালিকাপুরে এসে তার প্রেমিকা এবং তার মেয়েকেও খুন করে এবং নিজে সুইসাইড করে। সুইসাইডটা আপনার প্রাইমারিলি বলছেন, কিন্তু যেভাবে সুইসাইড করে, সে নিজের যৌনাঙ্গ কেটে ফেলে, কেটে ফেলে তারপর মনে কোনো জায়গায় মনে হয়েছিল যে এই কেসটায় অন্য কোনো কিছু থাকতে পারে, এটা ফাইনাল রিপোর্ট যেটা দেওয়া হয়েছে, বা এরকম কোনো case জীবনে এসছে যে কেসটা আপনি ফাইনাল রিপোর্ট দিয়েছেন বা চার্জশিট দিয়েছেন, মনে হয়েছে যেটা দিয়েছেন সেটা সম্পূর্ণ ঠিক নয়, নিজে কনভিন্সড হন?
না, এই যে যেটা আপনি বললেন এটা খুব মানে হরিফিক ঘটনা, মানে বেশ নাড়িয়ে দেওয়ার মতন ঘটনা। একটা প্লেস অফ অকারেন্সে ঢুকছি, সেখানে এক একটা ঘরে এক একটা ডেড বডি দেখতে পাচ্ছি, সমস্ত ফ্ল্যাটের মেঝে রক্তে ভরে রয়েছে, সেখানে কাটা যৌনাঙ্গ একটা জায়গায় রয়েছে, আবার সেই পার্সন যে সেই নিজের যে ক্ষতিটা করবে এ করেছে, মানে উইথ এ সার্জিক্যাল প্রিসিশন এমনভাবে করেছে, এবং তারপর নিজেকে স্ট্যাব করেছে, মানে একদম ভয়ঙ্কর ঘটনা। কিন্তু এর তো আরেকটা জায়গাও ছিল, মানে সাউথ চব্বিশ পরগনার যে অংশটা হরিনাভি, সেখান থেকে আমরা একই সময় ওখানকার যিনি এসপি সাউথ চব্বিশ পরগনা, তিনিও ঘটনাস্থলে চলে এলেন।
হ্যাঁ, হুম হুম
আমিও ছিলাম কলকাতার গরফা এলাকায়।
হুম
তো দুটো, হ্যাঁ গরফা পিএসআর আন্ডারে দুটো মিলিয়ে দেখা গেল যে হ্যাঁ, যেটা আমরা ঠিক ভাবছি সেই হঠাৎ উঠতি টাকা পয়সা হয়ে গেলে প্রমোটার এত বড় লোক হয়ে গেল, এবং ই ওম্যানাইজার টাইপের ছিল, যার দাম দিতে হলো আর কি।
গরফা পিএসের কালিকাপুর। হুম
একটা বাচ্চা জীবনও যে গেল, স্ত্রী নিজের, ওদিকে প্রথম স্ত্রী, সব মিলিয়ে ভয়ঙ্কর ঘটনা আর কি। কিন্তু এটা নিয়ে এটা অন্য কোনো অ্যাঙ্গেল আমরা পাইনি, কিন্তু দেখা হয়েছিল।
এ না, এটা ও নিজে করতে পারে, কোনো মানুষ এরকমভাবে নিজে?
হ্যাঁ, সেটা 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 তো প্রথমে সংশয় হয়েছিল, কিন্তু আমরা অন্য কোনো অ্যাঙ্গেল পাইনি এবং যারা পোস্টমর্টম করেন তাদের সঙ্গে অপিনিয়ন নিয়েছি, তারা বলেছে হ্যাঁ এটা সম্ভব, এটা করা যায়।
আচ্ছা, এই।
এতখানি নিজের সম্পর্কে হেট্রেট তৈরি হয়েছে তার, যে নিজেকে শুধুমাত্র একটা গুলি দিয়ে উড়িয়ে দেওয়া তা নয়, কষ্ট দিয়ে মারবো, এরকম আমার মানসিকতা মানুষের তৈরি হয় কোনো কোনো এক সময়, এটা তার একটা প্রমাণ।